দিব। আমি বিদেশ করে আইছি, আমি দেখছি dr yunus যেখানে যায় সেখানে সব বহির্বিশ্ব তাকে সানন্দে গ্রহণ করে। পুলিশ প্রশাসন যদি চিন্তা করে যে ছয় মাস কোনো দুর্নীতি করবো না, দেশটা স্বর্ণের মতো হয়ে যাব, সোনার মদিনার মতো হয়ে যাবো দেশ। আমগুলো যদি টাকা দেন, একটা লোক চব্বিশ ঘন্টা কাজ করতে প্রস্তুত আছে, আঠারো ঘন্টা কাজ করতে প্রস্তুত আছে, কিন্তু অন্যান্য দেশে আমরা টাকা দিলেও ষোলো সতেরো ঘন্টা কাজ করবো না। আপনার সংখ্যাগরিষ্ঠ সংখ্যালঘু যেই থাক, আপনার ভাই, Bangladesh এ আপনি কোনো হিন্দুরে কোনো জোর করে কোনো মসজিদে নিতে পারছেন, কোনো কোরবানির মধ্যে নিতে পারছেন, এরকম কোনো ইতিহাস আছে নাকি? আমরা অতীতের আর এই ধরনের যে অতীতে যে যে ধরনের পরিস্থিতি হয়েছে, এই অতীতের পরিস্থিতি কেউই ভালো করে নাই। সবাই খাইছে কম বেশ, কেউ কম খাইছে বেশি খাইছে, দুর্নীতি সবাই করছে। সামনে যাতে দেশটা সুন্দরভাবে চলে এবং কোনো দুর্নীতিমুক্ত একটা সমাজ আমরা যাতে পাই, এরকম চিন্তা ভাবনা সবাই করতে হবে। কারণ এখন আগে যে খাইছে হ্যাঁ একটু কম খাইছে, এরপরে যে আইছে একটু বেশি খাইছে, এখন আবার আরেকজন আইব হ্যাঁ আরেকটু বেশি খাইব। তাই অতএব এই অতীতের থেকে আমরা যে শিক্ষাটা পাইছি যে এখন আমরা সামনে যাতে ওই অতীতের আমরা আর কোনো রাস্তায় যেতে না যাইতে হয়, এইভাবে আমরা চাই যে এরকম একটা সরকার বা এরকম একটা দেশ, এরকম একটা সমাজ গঠিত হোক। কারণ আমাদের দেশের বড় সমস্যা হলো দুর্নীতি। আমাদের বাংলাদেশি মানুষ যেভাবে পরিশ্রমী, এরকম কোনো কান্ট্রির লোক এত পরিশ্রম করে না। আমগুলো যদি টাকা দেন, একটা লোক চব্বিশ ঘন্টা কাজ করতে প্রস্তুত আছে, আঠারো ঘন্টা কাজ করতে প্রস্তুত আছে, কিন্তু অন্যান্য দেশে আমরা টাকা দিলেও ষোলো সতেরো ঘন্টা কাজ করবো না। কিন্তু আমাদের দেশের মানুষ এই দিক দিয়ে সুবিধা হইলো যে আমাদের দেশের মানুষ কাজের জন্য অস্থির, কিন্তু দুর্নীতিমুক্ত কইরা তার ন্যায্য প্রাপ্যটা যদি সে পায়, তাহলে কাজের জন্য শ্রম দিতে সময় কোনো ব্যাপার না বাঙালির জন্য। এ কারণে আমি চাই যে এমন একটা সরকার, এমন একটা ব্যবস্থা, এমন একটা রাষ্ট্র ব্যবস্থা আসুক যে রাষ্ট্র ব্যবস্থায় অন্তত দুর্নীতি থাকবো না। এই দুর্নীতি সবচেয়ে আমাদের সমস্যা হলো দুর্নীতি এবং পুলিশ প্রশাসন যেটা আছে, হেরা যদি এক পুলিশ প্রশাসন যদি চিন্তা করে যে ছয় মাস কোনো দুর্নীতি করবো না, দেশটা স্বর্ণের মতো হয়ে যাব, সোনার মদিনার মতো হয়ে যাবো দেশ। একমাত্র যদি পুলিশ যদি ঠিকমতো তার দায়িত্ব পালন করে, যে দায়িত্ব নিয়ে সে চাকরিতে ঢুকছে, যে চাকরি নিয়ে যে দায়িত্ব নিয়ে যে শপথ গ্রহণ করছে যে আমি দেশের স্বার্থে জীবন দিতে প্রস্তুত, যদি সে এই দায়িত্বটা পালন করে তাহলে কোনো মানুষ দুর্নীতি করতে পারবো না। এটা একমাত্র পুলিশ প্রশাসন পারবো যে এই এই দুর্নীতি মুক্ত করতে। আর নতুবা কোনো যত আইন কানুন যত কিছু আছে, আইন আগেও ছিল বর্তমানেও ছিল, কিন্তু আইনের কোনো সঠিক প্রয়োগ নাই। একমাত্র আইনকে বাস্তবায়িত করতে পারবে একমাত্র ফুসিল পুলিশ প্রশাসন। আপনি দেখেন যে কোনো জায়গায় হোক ভালো খারাপ সবার মধ্যে আছে, কিন্তু পুলিশ প্রশাসন যদি অ্যাকুরেটভাবে কাজ করে, তার নৈতিক দায়িত্ব পালন করে, তাহলে কোনো মানুষ দুর্নীতি এবং অপরাধের সাথে জড়িত হতে পারবে না।
এক বিষয় একটু, এই যে ভারতের সাথে যে Bangladesh এর যে টানাপোড়েনটা চলতেছে, এটা কেন হচ্ছে? ভারত Bangladesh কে হুমকি দিচ্ছে কথায় কথায়।
ভারত কোনোদিনও Bangladesh এর স্বার্থ চায় নাই। আমি ভারত কোনো সময় Bangladesh এর স্বার্থ চায় নাই। হেরা সবসময় তাদের নিজের স্বার্থ, যেখানে তারা সুবিধা পাইছে ভারতের পলিসি হলো সে যেখানে তার স্বার্থ পাইব সে ওইখানেই দ্বীপ দিব। আমি বিদেশ করে আইছি, আমি দেখছি ভারতের বাঙালিরে ভারতের লোকেরা কোনোদিনই সহযোগিতা করতো না। আমি বিদেশে, আমি পরদেশে আসছিলাম, আমি দেখছি আমি দেখছি যে আপনার একটা বাইরের কান্ট্রি আপনারে ডাইকে নিব, কাজ শিখাইব, কাজ দিব, কিন্তু একটা ইন্ডিয়ান থেকে আপনি ওই সুবিধা পাইবেন না, কোনোদিনও পাইবেন না। একটা ইন্ডিয়া, একটা পাকিস্তানি, একটা শ্রীলঙ্কান, একটা অন্য অন্য দেশের কান্ট্রি আপনাকে নিব, কাজ শিখাইব, একটা ফিলিপাইনি আপনারা নিব, হ্যাঁ বিধর্মী আপনারা নিয়ে কাজ শিখাইব, আপনারা চাকরি দিব, কিন্তু একটা ইন্ডিয়ান আপনার যতটুকু পারবো আপনারা খালি ক্ষতি করার চেষ্টা করবো। আপনি যদি সামান্য একটু অপরাধ করেন, হ্যাঁ এটারে মানে তিলের তাল বানাইয়া প্রকাশ করবো। মানে এত বাঙালির এত দুশ্মন এরা। এখনো এখন যেটা করতেছে এটা সম্পূর্ণ মানে তাদের একটা হিংসার বহির্ভূতভাবে করতেছে, যাতে Bangladesh এ একটা সুশান্তি বজায় না রাখে। আর দ্বিতীয়ত হইলো আমাদের যে এখন ডক্টর মোহাম্মদ প্রফেসর yunus, উনার বিশ্বে একটা আকাশচুম্বী একটা সুনাম। এখন এরা এগুলি করে ওই সুনামটা যাতে নষ্ট হয়, উনি যাতে দেশের জন্য একটা কিছু না করতে পারে, দেশের যে একটা উপরে যেতে না পারে, এই জন্যই কিন্তু এই কাজগুলি হেরা করতেছে। কারণ dr yunus যেখানে যায় সেখানে সব বহির্বিশ্ব তাকে সানন্দে গ্রহণ করে। এই এটা তাদের জন্য, ভারতবাসীর জন্য এটা কিন্তু সুখবর নয়। তারা চায় যে Bangladesh যতটুকু নিচে থাকবো আমরা ততদিন পর্যন্ত তাদের কাছে দ্বারস্থ হবো, আমাদের যে কোনো ক্ষেত্রে তাদের দ্বারস্থ হবো। আর যদি Bangladesh যদি উন্নত হয়ে যায়, ডক্টর ইউনূসের যদি সহযোগিতা, যদি বিভিন্ন দেশ Bangladesh কে সহযোগিতা করে, তাইলে এটা হেরাদের চায় না। আমি মনে করি যে এটা একটা হেরা সবসময় এই অশান্তি লাগাই আইছে। এখন যে ইস্যু, এটা কোনো ইস্যুই না। এরা একটা অযথা আমার দেশের হিন্দুদেরকে আপনি সাক্ষাৎকার নেন যে এরা সুখে আছে না অশান্তিতে আছে। আর আমি এমনও দেখছি ইন্ডিয়াতে এমনও এমনও স্টেট আছে যেখানে মুসলমান কথা বলার কোনো সুযোগ পায় না। আমার সাথে একসাথে বিদেশ করছে, বলছে যে আমরা হিন্দুদের সকল অনুষ্ঠান অনিচ্ছা ইচ্ছা পালন করতে হয়, আমরা ওই স্টেটে বাস করি, আমরা ইচ্ছা অনিচ্ছা সমস্ত অনুষ্ঠানাদি করতে হয়, যেহেতু আমরা ইন্ডিয়ার ওদের সাথে আমরা তালমিল করে চলতে হয়, কারণ নইলে তো আমাদের ক্ষতি করবো। Bangladesh এ কি এরকম আছে নাকি? Bangladesh এ আপনি কোনো হিন্দুরে কোনো জোর করে কোনো মসজিদে নিতে পারছেন, কোনো কোরবানির মধ্যে নিতে পারছেন, এরকম কোনো ইতিহাস আছে নাকি? কিন্তু ওইখানে এমন ইতিহাস, আমগোর সাথে একসাথে চলাফেরা করছে, একসাথে এক কোম্পানির কাজ করছে, বলছে যে ভাই আমগো তো সরকারি চাকরি নাই, আমরা অ্যাপ্লাই কিন্তু করতে পারি না, চাকরি তো অ্যাপ্লাই করতে পারি না, এবং এমনকি হিন্দুদের সমস্ত আচার অনুষ্ঠান আমরা পালন করতে হয় বাধ্য হইয়া। তাই এই হিসাবে আমাদের দেশের সংখ্যালঘুরা তো অনেক ইয়ে আছে। তারপরে আমরা চাই না যে আমরা ভাই ভাই হিসেবে থাকতে চাই, কোনো হিন্দু খারাপভাবে থাকুক এটা আমরা চাই না, কারণ মুসলমান ধর্মের এটা নিয়ম না যে আমরা আপনার সংখ্যাগরিষ্ঠ সংখ্যালঘু যেই থাক আপনার ভাই, মুসলমানের আপনার যে একটা ইয়া আছে একরামুল মুসলিমিন, আপনার পার্শ্ববর্তী যেই হোক যদি সে অমুসলিমও হয়, সে যদি ভুকা ঘুমায় আপনার ইবাদত কবুল হইব না। এটা আল্লাহ তাআলার।